জীবনে চলার পথে দেখা হয়, কেউ চলে কিছুটা পথ, আর কেউ সারা জীবন সাথে রয়ে যায়। কেউ আসে কিছু নিতে, কেউ বা দিয়ে যায়, আবার কেউ আসে এমনও যে শিক্ষা দিয়ে যায়। কখনো মনে হয় তাকে ছাড়া বাঁচব না বোধহয়, কিন্তু তার যাওয়ার পরও বাঁচা যায়। কেউ স্বপ্ন দেখায়, কেউ সব স্বপ্ন ভেঙে দেয়। যাকে আজ আপন ভাবি, কাল সেই পর হয়ে যায়। কত নাটক অবিরত চলে এই দুনিয়ায়, বিচার বুদ্ধি দিয়েও সেটা বোঝা না যায়। যে হাত দুটো ধরে পথ চলে, সেই একদিন হাত ছেড়ে যায়। সাথে চলতে চলতে পথটা দুজনার আলাদা হয়ে যায়। যাকে নিয়ে ঘর বাঁধলে ভাবো সে নিজের হয়, সাথে থেকেও দুজনার মাঝে দূরত্বটা বেড়ে যায়। আবার কিছু মানুষ এমনটাও হয়, দূরে গিয়েও মনের ভিতরে রয়ে যায়। কাউকে খুব ভালো লাগে, মনটা তার হয়ে যায়। নিজের অজান্তেই কখন যেন ভালোবাসা হয়ে যায়। আমরা এত সাবধানে চলি, তবু ভুল তো হয়েই যায়। হিসেব করে চলতে গিয়েও জীবনের অঙ্কটা অসম্পূর্ণ থেকে যায়। তবে যেই আসুক তার ছাপটা জীবনে থেকে যায়। কেউ শেখায়, কেউ দেয়, আবার কেউ তার প্রয়োজন মিটিয়ে চলে যায়। জীবনে সবার গুরুত্ব এক কখনোই নয়, তবে শ্রেষ্ঠ সেই জন যে আমার আমিটাকে চিনিয়ে যায়।